একটি দোয়া আছে লা ই লাহা ইল্লাহ্ লাহু ওয়াদাহু লা সার ই কালা লাহুল মুলক লাহুল হামদোয়াহু আলাহ কুল্লিশাহি ইনকোদির এটা একশোবার করে অবশ্যই আমরা প্রত্যেক জাদুটনা গ্রস্ত জিনগ্রস্ত এবং ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত প্রত্যেক রোগের জন্য আমরা আবশ্যক করে দেই এই দোয়াটি একশোবার করে করে পড়বেন এই দোয়ার এতটা ফজিলত এক আরাবিয়ান আলেম তিনি এক জিরে ধরা রোগের চিকিৎসা করতে গেছেন রাখি যাকে বলে রাখি গিয়ে জিনের জিনে ধরা রুগী তার সাথে কথা বলছেন মানে জিনের সাথে কথা বলছেন তাকে আটক করে জিনের সাথে কথা বলছেন নাম জিজ্ঞেস করলেন অনেক কথা বললেন তারপরে বললেন যে তুমি বের হও না কেন বের হও আর না তোমাকে জ্বালিয়ে দিব তো সে বলছে না আমি বের হব না অনেক চেষ্টা করছে সে বের হতে চাচ্ছে না পরে বললো বের হবে কি না নাকি আগুনে আগুন লাগিয়ে দিব গায়ে এটা বলো তো জিন বলছে যে আমি বের হব শর্ত হচ্ছে আমি রুগী থেকে বের হয়ে আপনার ভিতরে ঢুকবো রাকি বা হুজুর চিন্তা করলেন যে এই এর ঘর এর শরীর থেকে বের হলেই তো আমি শরীর বন্ধক করে দিব আর ঢুকতে পারবে না তো বললো ঠিক আছে তুমি যদি তার শরীর থেকে বের হয়ে আমার শরীরে প্রবেশ করতে চাও আমি রাজি আছি তবে তুমি এর শরীর থেকে একবার বের হও এই কথা বলে তার শরীর থেকে বের হয়েছে তখন বিভিন্ন দোয়া পড়িয়ে যে রুগী তার শরীর বন্ধক করে দিল এমনভাবে বন্ধক করলো জিন আর এখানে ঢুকতে পারবে না জিন এবার কিছুক্ষণ পরে হুজুরের রুমে হুজুরের শরীরে ঢুকার জন্য অনেক চেষ্টা করলো কিন্তু পারে নেই পরে কান্না শুরু করছে বলছে কি হয়েছে বলল না আপনার শরীরে তো ঢুকতে পারতেছি না বলছে ঢুকতে না চেষ্টা করলেও তার সাগরে তাকে জিজ্ঞেস করছে আপনি কি পড়লেন যে জিন এত চেষ্টা করার পরেও আপনার শরীরে ঢুকতে পারে নাই আমি আজকে একশোবার আসার আগে একশো বার কুল্লি সাইন কদের একশো বার পড়েছি এই জন্য জিন আমার শরীরে প্রবেশ করতে পারে নাই এটা একশো বার পড়লে হের জাম্মিনা শৈতন পুরো শরীরের মধ্যে শয়তান জিন জাদু টোনা থেকে বাঁচার জন্য আল্লাহ শরীরকে বন্ধক করে দিবেন সোমান আল্লাহ বলেন শরীর বন্ধক করার একটা আমল তাহলে ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা জিন ভূত ইত্যাদি থেকে বাঁচার জন্য অবশ্যই এই কাজগুলো করতে হবে করার চেষ্টা করতে হবে আল্লাহ সুবাহান আওয়া তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন কি কি কারণে ঘর বাড়িতে দুষ্ট জিনেরা বাসা বেঁধে থাকে ঘরে জিন ভূত আসার জন্য রাত অনেক গভীর হয়ে গেছে ছেড়ে দিচ্ছি জিন ভূত জাদু টোনা জিন ভূত বিশেষ করে ঘরে আসার বড় কারণ যেই ঘরে কোরআন তেলাওয়াত থাকে না যেই ঘরে তেলাওয়াত থাকে না সেই ঘরে জিন ভূত শয়তান খুব সহজে আসে এই জন্য নাবী সাল্লাহিস্লাম বলেন বিশেষ করে সুরা বাকারা মাঝে মাঝে ঘরে তেলাওয়াত করবেন অথবা তেলাওয়াত করলেই সবচেয়ে বেশি ফায়দা অথবা কমপক্ষে মাঝে মাঝে সাউন্ড বক্সে মোবাইলের মাধ্যমে সুরা বাকারা চালিয়ে দিবেন নিজেরা নিয়মিত তেলাওয়াত করবেন আমরা এরকম বহু জায়গায় আলহামদুলিল্লাহ ছিলাম আমরা পরিবার সহ জিনের কোনো সমস্যা দেখি নেই কিন্তু আমরা বের হয়েছি ফ্ল্যাট থেকে ব্যাস পুরো ফ্ল্যাটে মানে পুরো বিল্ডিং কাপাচ্ছে ছাদের উপরে নাচতেছে প্রস্রাব করতেছে বুঝছেন কিনা বিভিন্ন জিনের সমস্যা বিল্ডিংগুলোতে থাকে বিশেষ করে যে বাড়িগুলো দীর্ঘদিন মানুষজন তাকে এখন এই হয় না সেই বাড়িগুলোতে জিন আক্রমণ করে থাকে তো জিন আক্রমণ করা একটা বড় কারণ যদি সেখানে ইবাদত না থাকে কোরআন তালাবাত না থাকে দুই নম্বর হচ্ছে যদি ঘরের মধ্যে রহমতের ফেরস্তা না ঢুকে তাহলে তো অবশ্যই সেখানে জিন ঢুকবে শয়তান ঢুকবে আর রহমতের ফেরস্তা ঢুকবে কি। করে আপনি তো রহমতের ফেরস্তার জন্য দরজা বন্ধ করে দিয়েছেন কীভাবে বন্ধ করেছেন যেই ঘরে মূর্তি থাকে ছবি ঝুলন্ত থাকে আছে না নায়ক নায়িকার ছবি নেতাদের ছবি খেলোয়াড়দের ছবি ঝুলিয়ে রেখেছে নবী সাল্লা বলেন যেই ঘরে কুকুর হচ্ছে ছবি থাকে সেই ঘরে করে না। রাখা যাবে না কুকুর। কুকুর রাখা যাবে শর্ত সাপেক্ষে কুকুর ওই যে ইউরোপ কান্ট্রির মতো নিজের বাচ্চাকে এত আদর করে না কিন্তু কুকুরের বাচ্চাকে আরো বেশি আদর করে কুকুর পালা যাবে শর্ত দুটি শর্ত আছে কটা শর্ত এক নম্বর শর্ত যদি চোর দূর করার জন্য মানে পাহারাদার হিসেবে কুকুর পালেন নিজের বাচ্চা মনে করে নয় পাহারাদার কুকুর পাহারা দেবে চোর ডাকাত আসলে ঘেউ ঘেউ করবে আপনি ঘুম থেকে উঠে ধরতে পারবেন চোর ডাকাতের থেকে বাঁচার জন্য পাহারা দেওয়ার জন্য যদি আপনি কুকুর পালেন জায়েজ হবে দুই নম্বর হচ্ছে যদি কুকুরকে শিকারি হিসেবে পালেন আলকালবুল মোয়াল্লাম আল কালবুল মোয়াল্লাম ফিকের কিতাবে আছে শিক্ষিত কুকুর বলে হুজুর আবার শিক্ষিত কেমনে হয় কুকুর কুকুর কি স্কুলে পড়ে না মাদ্রাসায় পড়ে স্কুল মাদ্রাসায় না পড়েও কুকুরকে শিকারী বানান যায় এটা হলো শিক্ষিত কুকুর কেমনে কুকুরকে যদি ট্রেনিং দেওয়া হয় তাহলে কুকুর মাছ ধরে নিয়ে আসবে পাখি ধরে নিয়ে আসবে কুকুরকে শিক্ষিত হয়েছে কি না কীভাবে বুঝবেন নিয়ম আছে তাকে বলবেন এই মুরগিটা ধরো ধরার জন্য বলছেন আবার মাঝখানে এই থামো যদি বলার সাথে দৌড় দেয় থামতে বলার পরে থেমে যায় বুঝতে হবে শিক্ষিত কুকুর আর যদি আপনি বলেন এই মুরগিটা ধরার জন্য লাগিয়ে দেন এরপরে রে থাম রে থাম রে থাম রে থাম থামা থামি ও কুকুর মুরগি মায়েরা যদি নিয়ে চলে আসে বুঝতে হবে কুকুর এখনো শিক্ষিত হয়নি না ট্রেনিং অভাব আছে এই কুকুর পালা যাবে না এটা শিকারি এখনো হয়নি